যেও না প্রিয়া, প্রিয়া আমাকে ছেড়ে যেও না প্রিয়া, প্রিয়া আমাকে ছেড়ে যেও না প্রিয়া।
বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে আমাকে। আমি এই গান্ডারের সঙ্গে সংসার করব না, তাই জন্যে বাড়ি থেকে বের হওয়ার সময় এই বোতলের হাফ বিষ আমি খেয়ে নিয়েছি। তুমিও হাফ বিষ খেয়ে নাও, আমাদের উপরে গিয়ে মিলন হবে। ইতি তোমার প্রিয়।
A few moments later.
তোমার কোলে মাথা দিয়ে আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই।